গতকাল আপনারা দেখেছেন যে Durandar Part 2 সিনেমাটি একটি টেজার, যেটা হচ্ছে 1 মিনিট 12 সেকেন্ডে রিলিজ হয়েছে।
আমি বিশ্বাস করি।
এই টেজারটি আমাদেরকে দেখানোর পর শুধুমাত্র এটি মনে হচ্ছে Durandar Part 2 আমাদের সকল দর্শকদেরকে বোকা বানানোর চেষ্টা করে।
এটা কোনো কথা? যা বলছেন।
কারণ এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং Durandar Part 2 ভার্সেস Toxic একই দিনে রিলিজ হচ্ছে, কার পাল্লা ভারী হবে সেই বিষয়গুলো নিয়েও আমি এই ভিডিওয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন, 2026 সালে একটা এমন দিন আসতে চলেছে যেদিন সিনেমা হল দুই ভাগে ভাগ হয়ে যাবে। কেন ভাগ হয়ে যাবে এই নিয়েই কথা হচ্ছে। যেমন দেখুন, একই দিনে রিলিজ হচ্ছে Durandar Part 2 ভার্সেস Toxic, একই দিনে রিলিজ হচ্ছে। এই জন্যই বলছে, একদিকে রকস্টার ইয়াসের Toxic আর অন্যদিকে Durandar Part 2 একই দিনে রিলিজ। প্রশ্ন একটাই,
কি বলছিস?
কে জিতবে? সব দর্শকের মনে একটাই প্রশ্ন যে জিতবেটা কে, কোন সিনেমায় যে দর্শক বেশি দেখতে যাবে, এটাই হচ্ছে সবারই প্রশ্ন। কে জিতবে দর্শকের মন আর বক্স অফিস? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্য আপনাদেরকে চমকে দেবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
প্রথমে বলি Toxic নিয়ে। Toxic শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা ইয়াসের ক্যারিয়ারের সবচেয়ে ডার্ক ও রিক্সি প্রজেক্ট। এখানে ইয়াসকে দেখা যাবে সম্পূর্ণ নতুন লুক, কারণ আমরা টেজারে তো দেখেছেন ইয়াসকে যেই লুকে আপনারা দেখেছেন খুবই ভয়ানক লুক, কম ডায়লগ, বেশি স্ক্রিন প্রেজেন্ট, হিরো আর ভিলেনের মাঝামাঝি এক চরিত্র। টক্সিকের ভালো দিক, ইয়াসের অল ইন্ডিয়া ফ্যান খুব ভালো আছে, স্টাইলিশ অ্যাকশন, শক্তিশালী ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনারা দেখেছেন যে এখন পর্যন্ত Toxic সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে অনেকেই শর্ট ভিডিও, রিলস বানাচ্ছে। এই জন্য প্রথম থেকেই একটাই কি, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রথম থেকেই ভাইরাল হয়ে চলে। এই সিনেমাটির আর একটা অন্য দিক, যদি উইক পয়েন্ট কোনো কিছু থাকে, সেটি হচ্ছে কি, যদি এই সিনেমাটি বেশি ডার্ক হয়ে যায়, অন্ধকার হয়ে যায় না, বেশি অন্ধকারের কারণে অডিয়েন্স কম হতে পারে। এবার আসি Durandar Part 2 নিয়ে। Durandar Part 2 হচ্ছে ইমোশনাল এবং ফাইট এই ধরনের সিনেমা আপনারা দেখেছেন। যারা পার্ট 1 দেখেছে তাদের কাছে এইটা আকাশ ছোঁয়া হবে। এই ছবির শক্তি স্টোরি, ইমোশনাল, ফ্যামিলি অডিয়েন্স আপনারা বেশি দেখতে পাবেন। আর Durandar Part 2-তে বলা হচ্ছে আগের চেয়ে অ্যাকশন অনেক বেশি থাকবে, ক্লাইম্যাক্স অনেক শক্তিশালী হবে, শেষের যে 20 মিনিট ওটা খুবই ভয়ানক হবে বলে মনে হচ্ছে। ধুরন্ধর টক্সিককে টেক্কা বাস, আর কোনো কিছু না। এটা হচ্ছে মেইন টপিক। এখন আসল প্রশ্ন, একই দিনে রিলিজ হলে কার লাভ হবে? Toxic না Durandar Part 2? এখানে আপনারা দেখেছেন কাল রিলিজ হয়েছে Durandar Part 2 সিনেমাটির একটা ছোট্ট 1 মিনিট 12 সেকেন্ডের টেজার। এই টেজারটি নিয়ে অনেকেই দর্শক ভাবছিল যে Durandar Part 2 কবে টেজার আসবে, কবে টেজার আসবে, এরকম একটা সবারই আশা ছিল। সেই আশাটি Durandar Part 2 টেজারটি দেখার পর কিন্তু সব আশা ভেঙে চুরমার হয়ে গেছে। কারণ কি, কয়েকদিন আগেই ধুরন্ধর সিনেমাটি নেটফ্লিক্সে রিলিজ করা হয়েছিল। নেটফ্লিক্সে যারা পুরোপুরি সিনেমাটা দেখেছে তারা শেষের দিকে লক্ষ্য করে দেখলে যেই শেষের দিকে 1 মিনিট কিছু সেকেন্ডের একটা যে সিন দেখানো হয়েছিল সেই সিনটাই সেম কাটিং করে ইউটিউবে টেজার হিসাবে ছেড়ে দিয়েছে, বাস, আর কোনো কিচ্ছু যোগ করে না। আমি এই জন্যই প্রথমে বলেছিলাম আমাদেরকে বোকা বানানো হয়েছে সব দর্শকদের। আপনারাও দেখেছেন টেজারটি, এবং যদি আপনারা সিনেমায় দেখে থাকেন তাহলে তো হয়তো ওই সিনটা থাকেনি, আমিও দেখিনি কারণ আমি তো আগে চলে আসছিলাম নাকি জানিনি, কিন্তু আমার চোখে খেয়ালে আসেনি। কিন্তু নেটফ্লিক্সে দেখানো হয়েছে ওই সিনটি, আর ওই সেম সিন, কোনো কাটিং নাই, কোনো কিচ্ছু নেই, হয়তো 2-1 সেকেন্ড এক্সট্রা জোড়া হয়েছে, কিন্তু ওই সেম সিনটি টেজারের মধ্যে দেখিয়ে দিয়েছে। এই জন্য আমি বলছিলাম আমাদেরকে খুবই ভালোভাবে বোকা বানিয়েছে। রিলিজের পর লাভ কার হবে? যদি ধুরন্ধর সিনেমাটি এখন থেকে মানুষের মন জয় করতে পারল, সবারই মনকে ভেঙে দিয়েছে, এই হিসাবে দেখা যাচ্ছে টক্সিকের লাভ ওপেনিং ডে তো খুব বড় হবে, মাল্টিপ্লেক্স অডিয়েন্স, যুব সমাজ, কারণ বেশিরভাগ আমাদের মতো যুব সমাজ টক্সিকের দিকেই ছুটে যায়, Durandar Part 2 নয়। আর যারা Durandar Part 1 দেখেছে তারা কিন্তু যাবে Durandar Part 2 নিয়ে দেখার জন্য। Durandar Part 2 পাবে সিঙ্গেল স্ক্রিন, ফ্যামিলি অডিয়েন্স, আর এখানে লং টাইমের জন্য কালেকশন Durandar Part 2 দেখা যাবে, যেতে পারে, যাবে নয়, কারণ এখন থেকে এরকমভাবে যদি মানুষের মনকে ভেঙে চুরে একাকার করে দেয় তাহলে কিন্তু হবে না। মানে দুটো সিনেমায় আলাদা আলাদা অডিয়েন্স ধরেছে, এটাই সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এক কথাই বলবো, টক্সিক্স কিন্তু থিয়েটারে আগুন জ্বালিয়ে দেবে, আর Durandar Part 2 আগুনকে ধরে রাখবে। এই দুটো সিনেমা আলাদা ধরনের, তাই ক্লাসের আসল বিজয়ী হচ্ছে আমরা দর্শক। এটা কিন্তু সত্যি, এটা বাস্তব ঘটনা। এই দুটো সিনেমার অডিয়েন্স কিন্তু আলাদা আলাদা, একদিকে যুব সমাজ, একদিকে হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স, এইভাবে দেখা যাচ্ছে। কিন্তু বেশিরভাগ ফায়দা নিবে দর্শকরা। যদি মনে করে যে আমাকে আবার Durandar Part 2 দেখতে হবে তো দেখতে যেতে পারে। আপনারা মতামত জানান, জিতবে এই দুটি সিনেমার মধ্যে যে কে জিতবে, আমরা কমেন্টে লিখে বলুন, টক্সিক্স নাকি Durandar Part 2। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thank you.